এখন আমি যে জায়গায় আছি এই মাঠটার নাম হলো গিয়া পাঠান মাঠ, কাতারের দোহা। পাঠান মাঠে মূলত অনেক ধরনের মানুষজন বিকেলবেলা আসে, যা তার মধ্যে বেশিরভাগ হলো যাদের কাজকর্ম নাই, টোটালি নাই, কিছু আছে টুকটাক হেল্পারি কাজকাম করে না করে এই জাতীয় আর কি। তো ওইটা বিষয় না, বিষয় হলো মূলত আমি একটা বিষয় কথা কমু, এটা হলো গিয়ে ফ্রি ভিসার যে বিষয়টা, আমরা যেটা ফ্রি ভিসা নামে চিনি, সবাই ফ্রি ভিসা নামে একটা ভিসা জানেন, যেটা যে আসলে এরকম কোনো ভিসা বাংলাদেশ পৃথিবীতে নাই। মূলত প্রতিটা ভিসাই একটা কোম্পানির ভিসা হয়, নির্দিষ্ট একটা কোম্পানির ভিসা। ধরেন সোজা হিসাব, আমি এইখানে আমার একটা কোম্পানি আছে, বিদেশে আমার একটা কোম্পানি আছে। এখন আমি আমার কোম্পানির জন্য কিছু লোক নিয়োগ দিব, বা আমার কিছু লোক দরকার, এই পারপাসে আমি সরকারের কাছে আবেদন করে 10টা ভিসা নিব। মানে আমার লোক দরকার না, কিন্তু আমি আমার কোম্পানি আছে, আমি নিতে পারবো, আমি 10টা ভিসা বের করবো, এটা নির্দিষ্ট একটা ফি দিতে হয়। ধরেন 2000 রিয়াল দিয়ে প্রতিটা ভিসা আর কি 2000 রিয়াল করে দিয়ে আমি একটা করে ভিসা বের করবো। টোটাল 5টা 10টা যা দরকার আমি ভিসা বের করলাম। আমার ভিসাটা আমি কারো কাছে বিক্রি করে দিলাম, যে 2000 টাকা দিয়ে বের করছি, 3000 বা 2500 করে দিয়ে বিক্রি করে দিলাম, যেটা আমার দরকার নাই, এই জন্য আমি বিক্রি করে দেবো। এখন যে কিনবে আমার থেকে, উনি আবার ওইটা নিয়ে ধরেন আপনাদের কাছে বিক্রি করে বা মানুষের কাছে বিক্রি করে, ওইটাই মূলত ফ্রি ভিসা নামে চলে। যে ফ্রি ভিসা মূলত কোনো কাজ এটা ফিক্সড করা থাকে না, আপনি আসবেন, আইসা আপনার যেমন খুশি তেমন কাজ করবেন, মানে বলা হয় যেমন খুশি, মূলত ফ্রি ভিসায় যেমন খুশি কাম করা খুব কষ্ট, খুঁজে খুঁজে টোকাইয়া আর মোকাইয়া কাজ করতে হয় আর কি, খুঁজতে হয়, একটা ছুটে গেলে আর একটা ম্যানেজ করতে হয়। যারা নতুন, মূলত নতুনদের তো প্রচুর সমস্যা ফ্রি ভিসায়, বিশেষ করে কাতারে। অন্যান্য কান্ট্রির বিষয় জানি না, কাতারে ফ্রি ভিসায় নতুন যদি কেউ আসেন, আর যদি সেটা দালালের মাধ্যমে হয়, পরিচিত কেউ হইলে ভিন্ন কথা, কিন্তু দালালের মাধ্যমে হইলে পুরাই কট। আর আরেকটা কথা হলো, মানুষ তো মানে নিষেধ করলে শুনবে না, যার যার মতো সে আসবে। আসলে মিনিমাম 2 মাসের থাকা খাওয়ার টাকা এক্সট্রা নিয়ে আসবে, মিনিমাম 2 মাসের। তারপর কারণ হলো এই দেশে ফ্রি ভিসার যত সাপ্লাইয়ের কাজ আছে, সাপ্লাই কনস্ট্রাকশন সাইডে, এই কাজগুলোই আপনার 2 মাস 10 দিন 20 দিন পরে স্যালারি দেয়, তারপর ঘুরাইতে পারে, শিওর নেই। এখন 2 মাস 10-20 দিন দিলেও আপনার ওই 2 মাসের টাকা নিজে নিয়ে আসতে হবে। তো এই হলো টোটাল ফ্রি ভিসার হিসাব। এইটারে মূলত ফ্রি ভিসা বলে, আসলে কোনো ফ্রি ভিসা নাই, প্রত্যেকটা ভিসাই একটা কোম্পানির আন্ডারে বের হয়। এরপর ওইটা যখন হাত বদল হইয়া হইয়া বিক্রি হয়, তখন গিয়ে ওইটার নাম হয় ফ্রি ভিসা। এটাই হলো মূল কথা।